ইসলামিক সংগঠন জামাত ইসলামকে শেষ করতে হবে। তারা আমাদের নেতৃবৃন্দকে ধরে ফাঁসি দেওয়ার জন্য একটা প্রসেস করে। আর মাঠ পর্যায়ে আমরা যারা ছিলাম, আমাদেরকে অসংখ্য মামলা দিয়ে আমাদেরকে মিছিলে টার্গেট করে গুলি করা হয়েছে। আমি নিজেও, আমাকে গুলি করা হয়েছে, আমার নাভির নিচ দিয়ে গুলি লেগে আমার পিঠের পাশ দিয়ে বের হয়ে গেছে। আল্লাহ আমাকে বাঁচায় রেখেছেন। এইভাবে আমাদের তরুণ নেতৃবৃন্দকে রিমান্ডে নিয়ে শেষ করে দেওয়া হয়েছে। আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, আমাদের দেলোয়ার ভাই, আমাদের বুলবুল ভাই, রফিকুল ইসলাম খান, আমাদের অধ্যাপক তাসনিম আলম, এরকম নেতৃবৃন্দকে রিমান্ডে, তার মধ্যে আমিও একজন ছিলাম, আমাদের আব্দুল সাত্তার সুমন, আমরা সবাই রিমান্ডে, কতবার রিমান্ডে গেছি তার ঠিক নেই। এভাবে গুম করা হয়েছে, আমি তিনবার গুমের শিকার হয়েছি। এইভাবে তারা আমাদের মাঠ পর্যায়ের নেতৃবৃন্দকে মামলা দিয়ে, গুলি করে, ক্রসফায়ার দিয়ে, আর উচ্চতর নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে এই প্রতিষ্ঠানকে শেষ করে দেওয়ার জন্য উদ্যোগ নেয়। পাশাপাশি আমাদের সহযোগিতা যখন হেফাজত এগিয়ে আসলো, সেই হেফাজতের ভাইদেরকে শাপলা চত্বরে কিলিং করা হলো এবং তারা বলল যে কোনো কিলিং হয়নি, কোনো মানুষ মারা যায়নি, কিন্তু এখন তো সব বের হয়ে যাচ্ছে। কয়েকদিন আগে দেখছেন সরকারের উদ্যোগে শহীদ পরিবার শাপলা চত্বরের শহীদদেরকে সম্মাননা দেওয়া হয়েছে, চেক প্রদান করা হয়েছে। তাহলে রাষ্ট্রীয় পর্যায়ে কীভাবে মিথ্যাচার করা হলো? এইভাবে একের পর এক বেসমেন্ট দাঁড়িয়ে গেল। এরপরে ছাত্রদের জুলাই আন্দোলন শুরু হলো। সেই আন্দোলনের 16 তারিখে যখন আবু সাইদ শহীদ হলো, এরপর সারা দেশের দৃষ্টি পড়ল আন্দোলনের দিকে। ছাত্র জনতা, মেহনতি মানুষ, নারী, পুরুষ, শিশু সবাই নেমে গেল। এর ফলে শেখ হাসিনা ফ্যাসিস্ট পালিয়ে গেল। এমনভাবে পালিয়ে গেল, প্রধানমন্ত্রী থেকে শুরু করে কোনো মন্ত্রী বাকি নাই, কোনো এমপি নাই। এই 3 বছরে 3 টার্মে যারা 900 এমপি, এর মধ্যে কিছু এক মানে কমন হয়েছে, অন্তত পক্ষে 500-600 এমপি, তারপরে তাদের পদধারী যত নেতা আছে সবাই চলে গেল। সম্মানিত উপস্থিতি, এখন ছাত্রদের দাবি ছিল we want justice, আমরা নতুন বাংলাদেশ চাই, পুরাতন পদ্ধতিতে আমরা দেশ চালাতে চাই না, সংস্কার চাই, নতুনভাবে বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, চাঁদাবাজদের ঠাঁই হবে না, দুর্নীতিবাজদের ঠাঁই হবে না, এইটাই ছিল তখনকার স্লোগান। কিন্তু যখনই সংস্কার করতে আসলো ঠিক তখনই নানান ধরনের বাধা বিপত্তি। কারণ সংস্কার হইলে মানুষ কি চাঁদাবাজকে ভোট দিবে বলেন? পরিবেশ পেলে চাঁদাবাজরা ভোট পাবে? পাবে না। যারা চিহ্নিত চাঁদাবাজ তাদেরকে লোকজন ভোট দিবে না। যারা দখলবাজ, যারা টেন্ডারবাজ, দুর্নীতিপরায়ণ, সেসব লোককে ভোট দিবে না। এখন তারা চাচ্ছে যে ছলে বলে কৌশলে ক্ষমতাটা দখল করা। তো সেই জন্য কি ছাত্র জনতা রক্ত দিল? দেয়নি। ইতিমধ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে 300 আসনেই আমাদের প্রার্থী দিয়েছি। তবে 300 আসনে আমরা ইলেকশন করব না। আমাদের সাথে যারা সমমনা লোক আছে, ইসলামী দল এবং যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বে বিশ্বাস করে, এরকম প্রায় 8-10টা দল আমরা একসাথে ভোট করব। সেই ভাইদের জন্য আমরা কিছু কিছু জায়গায় আমরা আমাদের প্রার্থী প্রত্যাহার করে নেব। তবে এখন দাওয়াতি কাজের জন্য, ইসলামের প্রচার প্রসার, সংগঠনের প্রচার প্রসারের জন্য আমরা প্রার্থী দিয়েছি, তারা কাজ করতেছে। আমরা খুবই সাড়া পাচ্ছি। আপনারা কেমন পাচ্ছেন? বোনদের কাছ থেকে সাড়া পাওয়া যায়? ভাইদের কাছে সাড়া পাওয়া যায়? সাড়া পাচ্ছি আমরা। আমাকে একদম রিক্সা চালক থেকে শুরু করে, কালকে যখন আমাদের মোটর সাইকেল শোভাযাত্রা ছিল, আমরা এক জায়গায় দাঁড়াইছি, একজন রিক্সাওয়ালা, ওনার প্যাসেঞ্জার আছে, ও রিক্সা রেখে আমাদের মিছিলের সামনে চলে আসছে। এসে সে লেকচার দেওয়া শুরু করছে যে আমরা ন্যায় ইনসাফের দাঁড়িপাল্লার প্রতীকের সমর্থন, আমি রিক্সা চালক, আমি ঘোষণা দিচ্ছি। এইভাবে ঠেলাওয়ালা মজুরি যারা করেন এরকম লোকজন, সর্বোচ্চ বিচারালয়ের বিচারপতিরা অন্তত 3 থেকে 4 জন আমাকে ফোন দিয়েছেন যে আমরা কোনো দল করি না, আমরা চাই শিক্ষিত, দুর্নীতিবাজ মুক্ত, ভদ্র এরকম লোককে আমরা ভোট দিতে চাই। সম্মানিত ভোটার বোনেরা, এইভাবে একদম উপরতলা থেকে নিচতলা পর্যন্ত সবার মাঝে আমরা একটা সাড়া পাচ্ছি। সবাই বলতেছেন যে আমরা তো সবাইকে দেখছি একাধিকবার, এবার জামাত ইসলামকে আমরা দেখতে চাই, জামাত ইসলাম কিভাবে দুর্নীতি বন্ধ করতে পারে। আমাদের কথা খুবই পরিষ্কার, আমাদের 2 জন মন্ত্রী এবং 86 জন এমপি আমরা পার করেছি। বিভিন্ন মেয়াদে আমাদের 86 জন এমপি ছিল সংগঠনে। একজন মন্ত্রী এবং এমপির দুর্নীতির কোনো ইতিহাস নাই। তারা আমাদের নামে মিথ্যা অনেক অভিযোগ দিয়েছে, কিন্তু দুর্নীতি বলতে পারে নাই। আগামী দিনে আমাদের আমির জামাতের ঘোষণা, আমাদের এমপিরা চাঁদাবাজি করবে না, কাউকে করতেও দিবে না, দুর্নীতি করবে না, কাউকে করতেও দিবে না। আমাদের এমপি মন্ত্রীরা কোনো ট্যাক্স ফ্রি গাড়ি নিবে না, কোনো ধরনের প্লট বা ফ্ল্যাটের জন্য আবেদন করবে না। আমরা কোনো প্রজেক্টের টাকা নিজের হাতে নেব না, প্রজেক্টের কাজ প্রজেক্টের মতো চলবে। আমরা শুধু সেবক হব, আমরা কোনো মালিক হব না ইনশাআল্লাহ। এটা হলো আমাদের সংক্ষিপ্ত কথা। দ্বিতীয় বিষয় হলো, আমার একটা লিফলেট দিয়েছি, এখানে বিস্তারিত কথা আছে, আমার শিক্ষাগত যোগ্যতা, আমাদের আন্দোলনের ভূমিকা, এরপরে হলো সামাজিক কর্মকাণ্ড এবং আগামী দিন আমি কি কি করতে চাই সেই কথাগুলো আমরা এখানে দেখি। দেখেন, বাংলাদেশের রাজধানী হলো ঢাকা, আর ঢাকার হৃৎপিণ্ড হলো আমাদের এই আসন, ঠিক কিনা বলেন? এখানে সুপ্রিম কোর্ট, বাংলাদেশ আর কোথাও আছে? নাই। এখানে বাংলাদেশ ব্যাংক, অন্য কোথাও নাই। এখানে আছে সচিবালয়, এখানে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে বুয়েট মেডিকেল পিজি হাসপাতাল, এখানে বাংলাদেশের ঐতিহ্য আমাদের বাইতুল মোকাররম, এখানে আছে রমনা পার্ক। এইরকম যে ঐতিহাসিক যে একটা আসন, এইটাকে আমরা সুন্দরভাবে গোছাইতে চাই। কেমন? আমি এখানে বিস্তারিত কথা ওখানে লেখা আছে, আপনি একটু পড়ে নেবেন। আমরা চাই এই যে মেগা সিটি ঢাকা, দেখেন একবার ওয়াসা এসে কি করে, রাস্তা কাটাকাটি করে, এরপরে ওইটা সারতে না সারতে আবার ডেসা আসে, এরপরে ওইটা শেষ করতে না করতেই সিটি কর্পোরেশন চলে আসে। তার মানে কি, একটা এলাকায় যদি 3-4 বার খনন করে তাহলে ওই এলাকার লোকজন কিভাবে বসবাস করবে? আমরা চাইব উন্নত বিশ্বের মতো এখানে সিটি ম্যাজিস্ট্রেসি আইন আমরা পাশ করবো ইনশাআল্লাহ। আমি প্রয়োজনে সংসদে এই বিল উত্থাপন করব এবং সংসদ সদস্যদের সমর্থনে সিটি ম্যাজিস্ট্রেসি আইন হবে, যে আইনের মাধ্যমে একটা এলাকায় যখন কাজ হবে ওই এলাকায় আর কি কি কাজ আছে একসাথে নোট পাস হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভোটার বোনেরা, এরকমভাবে কিছু এক্সেপশনাল এবং আমাদের চাহিদা অনুযায়ী কাজ এখানে হবে। এখানে ভিকারুননিসা স্কুল, এখানে আইডিয়াল স্কুল, বাকি স্কুলগুলো কি হলো তাহলে বলেন? আরগুলো হতে পারে না। আমরা চাইবো এখানে শিক্ষার মান আর উন্নয়ন করা হবে। আমাদের এই পিজি হাসপাতাল ঢাকা মেডিকেলের মান উন্নয়ন হবে, শয্যা বৃদ্ধি হবে, এটা একটা বিশ্বমানের স্বাস্থ্যসেবা কেন্দ্র হবে। বাংলাদেশের মানুষ পৃথিবীর অন্য জায়গা থেকেও এখানে এসে চিকিৎসা করবে ইনশাআল্লাহ। আমার বোন ভিন্ন ধর্মের, উনি এখানে এসেছেন, ওনাকে খুবই মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের কথা খুবই পরিষ্কার, এখানে ধর্মের ভিত্তিতে কোনো ব্যবহার হবে না, এখানে নাগরিক হিসেবে ব্যবহার আপনারা পাবেন। একজন বাংলাদেশের নাগরিক তিনি কোন ধর্মের মানুষ এটা আমরা যাচাই করব না। একটা উদাহরণ দেই, ইসলামী ব্যাংক যেখানে শরিয়া আইন আছে, ইসলামী শরিয়া অনুযায়ী ব্যাংকিংটা চলে, ওই ব্যাংকে কি অন্য ধর্মের মানুষ ব্যাংক থেকে টাকা নিতে পারে না? তারা লোন নিতে পারে। দেখবেন বড় বড় ব্যবসায়ী হিন্দু ধর্মের, অন্য ধর্মের, তারা এখান থেকে বিনিয়োগ নিচ্ছে, কোনো ধরনের হ্যারাসমেন্ট তাদের করা হয় না। সবাইকে সমানভাবে আমরা দেখি। যদি আইন কানুনের পরে মুসলিম পেলে নন মুসলিমও পাবে। এইভাবে আপনারা যাবেন, আমাদের ইবনে সিনা মেডিকেল কলেজে যাবেন, সেখানেও ভিন্ন ধর্মের ছাত্র আপনারা পাবেন। আমাদের ইবনে সিনা হসপিটালে যাবেন, ভিন্ন ধর্মের অনেক এমপ্লয়ি আছে। আমাদের আমিরে জামাতের একটা মেডিকেল কলেজ আছে সিলেটে, উনি বলছেন এটা একটা মিনি বাংলাদেশ, এখানে সকল ধর্মের সকল বর্ণের মানুষ নিয়ে আমার এই হসপিটাল মেডিকেল কলেজ চলে। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী ধর্মের ভিত্তিতে নয়, আমরা নাগরিকদের যোগ্যতা অনুযায়ী তাদেরকে অনার করব ইনশাআল্লাহ। বিস্তারিত কথা বলার সুযোগ হলে আমি আরও বলবো। আপনাদের পাশে আমরা আছি, থাকব। এই 54 বছরে কেউ কোনোদিন দেখাতে পারবেন না অন্য ধর্মের কোনো মা বোন তো দূরের কথা, কোনো অন্য ধর্মের পরিবারের উপরে হামলা করেছি অথবা তাদের সম্পদ দখল করেছি, কোনো ইতিহাস নাই। একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী অন্য ধর্মের লোকজনকে সম্মান সবচেয়ে বেশি করে দিতে পারে এবং আমরা দেব ইনশাআল্লাহ। আমরা 5ই আগস্টের পরে আপনাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে আমরা পাহারা দিয়েছি এবং আপনার এই 5ই আগস্টের পরে দুইটা দুর্গাপূজা হয়েছে। এই দুর্গাপূজাগুলোতে আপনারা স্বাচ্ছন্দ্যে কাজ করেছেন। এর আগের পূজা আর এই দুইটা বছরে আপনারা পূজা করেছেন, কোনো ধরনের ঝই ঝামেলা হয়েছে কিনা আপনারা একটু মিলিয়ে দেখবেন এবং ইসলাম আসলে আপনাদের মর্যাদা আরও বৃদ্ধি করা হবে ইনশাআল্লাহ। তো মাগরিবের টাইম, আজান খুবই সমাগত হয়ে যাবে। আপনাদেরকে আমি অনুরোধ করব, আমাদের এই কথাগুলো বাড়ি বাড়ি পৌঁছায় দিবেন, বোনদের কাছে পৌঁছায় দিবেন। ইসলাম আসলে বোনদের কোনো অধিকার খর্ব করা হবে না। ইসলাম আসলে, এখানে আমি বলেছি যে বোনদের জন্য বিশেষ ঋণ সুবিধা দেওয়া হবে, তাদেরকে হস্তশিল্প সহ নানাবিধ উদ্যোক্তা তৈরির জন্য আমরা ভূমিকা রাখব এবং আপনাদের নিরাপত্তা জোরদার করা হবে, আপনারা যেন আপনাদের কর্মস্থলে সঠিকভাবে যাইতে পারেন, আসতে পারেন, সেই ব্যবস্থা করা হবে। এবং আপনাদের বাচ্চা কাচ্চার জন্য আমরা ডে কেয়ারের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, যেন নিরাপদে তাদেরকে রেখে কাজ করে ফিরে আসতে পারেন। এবং আপনাদের কোনো ধরনের ব্যারিয়ার সৃষ্টি করা হবে না, আপনারা যেন আরও বেশি করে দেশ সেবা অংশগ্রহণ করতে পারেন সেই জন্য যাবতীয় ব্যবস্থা আমরা করব। এই মেসেজগুলো আপনারা আমাদের বোনদের কাছে পৌঁছাই দিবেন এবং আপনাদের মাধ্যমে ভাইদের কাছেও পৌঁছাই দিবেন। সবাই মিলে আমরা ঢাকা ৮ আসন প্লাস বাংলাদেশকে আমরা গঠন করব। আগামী ৫ বছর লাগবে না, যদি দুর্নীতি বন্ধ করা যায় আর যদি আমরা সুশাসন দিতে পারি, ১ বছরের মধ্যেই বাংলাদেশ ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ।